নমস্কার, Nilimar Rannaghor আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো নারকেল দিয়ে ডালের বড়ার কারি। প্রথমে আমি একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি। এবার নারকেলটাকে আমি কুড়িয়ে নেব। নারকেল কুড়ানো হয়ে গেছে আমার। এবার আমি নারকেলটা শিলনোড়ায় বেটে নেব। নারকেল বাটা হয়ে গেছে। এইভাবে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আমার মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডালটাকে আমি 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার মুসুরির ডালটাকেও আমি শিলে বেটে নেব। এইভাবে ফাইন পেস্ট করে নিয়েছি। এরপর আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি একটা গোটা পেঁয়াজ কেটে নেব। এবার আমি ডালের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে নিয়েছি। এরপর সব কিছুকে একসাথে মাখিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি ওভেনে কড়াই দিয়ে দিলাম। এরপর তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এবার ওই ডালের পেস্টটাকে আমি বড়ার শেপে দিয়ে দিলাম। বড়াগুলো এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি কড়াইতে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, 3-4টে মতন কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিয়ে নিচ্ছি আর সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এরপর আমি নারকেলের পেস্টটাও দিয়ে দিলাম। ভালো করে সব কিছুর সাথে মাখিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পরিমাণ মতন জল দিয়ে নেবেন। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি এর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে ভালোভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরও কিছুক্ষণ কুক হওয়ার জন্য। মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে কিছুক্ষণ কুক করে নেওয়ার পর ঢাকনাটা তুলে নিলাম। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.